এটা তো একটা দেবো না, ইনটেক আনবো, খুলবো, দেবো।
এইটা দিব না, এটা দিব না।
এটা দেবো না তো, এটা আপনার না। হ্যাঁ, ইনটেক এটা তো।
ভিতরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এখন চলে যাব একটি বাইকের শোরুমে। আমার ছোট ভাইয়ের জন্য একটি বাইক কিনবো। তো আজকে কি বাইক কিনবো, কত টাকা দিয়ে কিনবো, সব কিছু থাকবে আমার আজকের ভিডিওতে। তো দেখতে হলে সাথে থাকুন। দেখতে পাচ্ছেন চলে এসেছি সুজুকি বাইকের শোরুমে। এটি হচ্ছে মগবাজার। আমি শোরুমের নামটি পরে মেনশন করে দেব। তো এখানে চলে আসছি, আমি আগেই চলে এসেছি। আমার ছোট ভাই এখনও আসে নাই, সে রাস্তায় আছে, সে আসতেছে। তো আমি তার জন্য অপেক্ষা করতেছি। তো এই ফাঁকে ভাবলাম একটি ভিডিও করে নেই। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক বাইক আছে। এখানে আসলে ডিসপ্লে করার জন্য কিছু বাইক রাখে, আর বাকি সকল বাইক ওরা কি করে গ্যারেজে রেখে দেয়। যার যেটা পছন্দ সে পছন্দ অনুযায়ী গ্যারেজ থেকে পরে ওরা ডেলিভারি দিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন মনোটন, জিক্সার মনোটন, তারপরে হচ্ছে সবগুলো হচ্ছে 2025-এর মডেল। চলে এসেছে আমার ছোট ভাই তন্ময় আহমেদ, সে বাইক কিনবে। তো তার অনেক খুশি, সে অনেক এক্সাইটেড যে কোনটি কিনবে। তবে আমার কাছে দুটি পছন্দ হয়েছে, একটি হচ্ছে সিলভার কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। এই দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক এবং তার পাশেরটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালারের উপরে একটি এটাকে কি বলে নিয়ন টাইপের একটি শেপ দেওয়া আছে। এটি 2025-এ নতুন আসছে এই মডেলটি। তো এই দুটি আমার পছন্দ হয়েছে। আর এগুলো আছে SF, Gixxer, তারপর হচ্ছে আরও অনেক ধরনের মডেল এখানে রয়েছে। তো আমরা আসলে আমাদের বাজেট যেহেতু কম, সেক্ষেত্রে আমরা কম বাজেটের ভিতরে জিক্সার মনোটনটাই আমরা ক্রয় করলাম। দেখতে পাচ্ছেন সে অনেক খুশি, মানে তার দিকে আসলে তাকানো যাচ্ছিল না, সে এত খুশি ছিল। এবং এই 2025-এর মডেল আসলে কত টাকা সেটা আমি একটু পরেই বলবো। আসলে অনেক দাম বেড়ে গেছে। এই দেখতে পাচ্ছেন সে একটি বাইকে উঠেছে এবং আমি একটি বাইকে উঠেছি। আমারটা ছিল সিলভার কালার আর তারটি ছিল ব্ল্যাক কালার। এখন এই দুটি নিয়ে আসলে কনফিউশনে ছিলাম যে কোনটা কিনবো, কারণ দুটি সুন্দর। তো আমাদের সাথে ছিল আমার বাবা, শ্রদ্ধেয় আব্বাজান, তিনি পছন্দ করেছিল সিলভার কালার, বাট শেষ পর্যন্ত কোনটি পছন্দ হবে আমরা এখনও জানি না। তবে দেখা যাক কোনটি পছন্দ হয়। তো অনেক কষ্ট করে বাবাকে বাইকে উঠাতে রাজি করালাম যে বাবা আপনি একটু বাইকে উঠেন, দেখি কেমন লাগে। তো বাবা ওঠার পরে আসলে দেখতে পাচ্ছেন বাবাও অনেক খুশি, যেহেতু ছেলেকে বাইক কিনে দেবে। আসলে এই মুহূর্তটা সত্যি অসাধারণ।
বাবারও তো একটি সময় ছিল এরকম যে বাইক চালাবে, আসলে হয়তো বা সময় করতে পারে নাই বা সময় পায় নাই, চাকরি জীবন বা পরিশ্রম করতে করতে সময়টা চলে গেল। তো এখন ছেলেকে বাইক কিনে দিবে, এই জন্য বাবাও অনেক খুশি। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।
2,50,000।
তো বন্ধুরা, অনেক দেখাশোনা করার পর, অনেক যাচাই বাছাই করার পর শেষ পর্যন্ত এই কালো, এই যে কালো দেখতে পাচ্ছেন, এই কালো বাইকটি আমাদের পছন্দ হয়ে গেছে। কত কত বলছে? কত বলছে?
3 লাখ 50।
ওইটা দেখো, ওইটা দেখো, 2,50,000। এটা হচ্ছে 2,50,000।
2 লাখ 50। এটিও সুন্দর।
2,35,000 একটা আছে, 35 না 50, 37 না,
37। কার্বোরেটর, কার্বোরেটর।
এটা ভালোই, এটা আবার টাকা বেশি।
ওইটা আনতে পারাইছি, একটা উনি নিয়েছে, ওইটা দিলাম, আপনি দেবো একটা, ওনার দেবো একটা, হ্যাঁ এটা তো জাস্ট খালি দেখানি, এগুলো তো দেখানি।
তো বন্ধুরা, শেষ পর্যন্ত ফাইনাল হয়ে গেল যে আমরা এই বাইকটি নেব, কালো ব্ল্যাক কালারের বাইকটি। এখন এই বাইকটি দাম নিয়েছে 2,06,000 টাকা পড়েছে, 5,500 টাকা। 2,05,500 হচ্ছে বাইকের দাম। এখন হচ্ছে বাইকটিকে কিছু মডিফিকেশন করতে হবে, অর্থাৎ বাম্পার লাগাতে হবে, হুক কি বলে ক্যারিং হোল্ডার লাগাতে হবে, তারপর হচ্ছে ওই যে পা রাখার যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড লাগাতে হবে। এগুলো কিন্তু বাইকের সাথে ওরা ফ্রি দেয় না, ওইগুলো আলাদাভাবে কিনতে হয়। তো আমরা আসলে অনেক দামাদামি করে এইসব তিনটি আইটেম আলাদাভাবে কিনেছি 2000 টাকা দিয়ে। একটি হচ্ছে বাম্পার, পা রাখার ইয়া, তারপরে হচ্ছে আরেকটি কী জানি কিনলাম, যাই হোক সাইলেন্সারের উপরে যেটা থাকে কাভার, সেটি, মানে তিনটি জিনিস কিনলাম আমরা 2000 টাকা দিয়ে। কেনার পরে তাদেরকে এগুলো লাগানোর জন্য বা অ্যাসেম্বলি করার জন্য দিয়ে দিলাম। তারা সুন্দরভাবে সব কিছু খুলে এগুলাকে সেট করে দিল।
ব্যাটারি না,
তো এর জন্য তাদেরকে 200 টাকা বকশিস দিলাম।
আগে কি এরকম চার্জ দেওয়া কাজ
যদিও বকশিস না দিলেও কোনো সমস্যা ছিল না, বাট এটা নিজের কাছে একটি খারাপ লাগে যে বাইক কিনলাম, ওদেরকে দিয়ে লাগালাম, বাট বকশিস না দিলে ওদের মনটা হয়তো খুশি হতো না, যে কারণে ওদেরকে বকশিস দিয়ে দিলাম।
না, আমি তো এটা ভুল করছি না,
তো বন্ধুরা দেখুন কীভাবে ফিটিং করে। এটা হচ্ছে ব্যাটারি। আগে কিন্তু ব্যাটারি চার্জ দেওয়ার কোনো অপশন ছিল না, ওরা কিন্তু গাড়িতে ব্যাটারি বিল্ড ইন করে চার্জ দিয়ে রাখতো। আর এখন যে নতুন 2025-এর যে মডেলগুলো আসছে মনোটন, এই মনোটন গাড়িগুলোতে বাইক কেনার পর এভাবে ব্যাটারি চার্জ দিতে হয়।
কি হইতেছে?
দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জ দিচ্ছে ওরা।
বাইক তো কিনে ফেললাম, এখন বাইক নিয়ে বাড়ি ফেরার পালা। তো দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এটা হচ্ছে নতুন বাইক, আর আমি হচ্ছে আমার বাইক নিয়ে আমি আছি সাথে। বাইক নিয়ে বাসায় যাওয়ার পর দেখি সবার রিয়াকশন কি, সাথে থাকুন।
নে, মনের আশা পূর্ণ কর। অনেক উঁচা আব্বা আমার টাইপের।
এটাও সুজুকি, একই তো, একই রেট। ও সেম বাইকই কিনছে।
বাইক কেনা উপলক্ষে আমরা একটু বাইরে ঘুরতে বের হলাম, একটু চা পানি বা একটু ঠান্ডা ড্রিঙ্কস কিছু খাবো। তো এটা আসলে বাইক কিনা উপলক্ষে একটি ছোটোখাটো একটি পার্টিও বলতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ও আরেকটি কথা হলো, আমি যে বাইকটি কিনেছি যে শোরুম থেকে, সেটা হচ্ছে সোনারগাঁ মোটরস। সোনারগাঁ, এটা হচ্ছে কী বলে এটাকে, মগবাজার, মগবাজার ঠিক পাশেই সোনারগাঁ। সেখান থেকে আপনারা বাইক কিনতে পারেন, তাদের ব্যবহার খুবই ভালো, খুবই ভালো। তো ঠিক আছে বন্ধুরা, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
শান্তি।